অর্থাৎ নয়েজ কি কারণে হয় সেটা আমরা বুঝলাম। কি কি কারণে? দুইটা কারণ আমরা পাইছি। কয়টা কারণ?
দুটো, দুটো।
দুটো। কি কি?
Speaker number 1, number 2 coil.
Coil. আচ্ছা, তাহলে বেড কয়েল, সাধারণ কয়েল নামে আমরা চিনি, কিন্তু আমাদের বোর্নিওতে এটা বেড কয়েল নামে ব্যবহার করছে।
কয়েলটার নাম কি স্যার? বেড কয়েল।
বোর্নিও এটা বেড নামে ব্যবহার করছে, আমরা সাধারণত সাধারণ কয়েল নামে চিনি। আচ্ছা, এখন উপরে হলো কি সাউন্ড একেবারে নাই, উপরে হলো সাউন্ড একেবারে নাই, তার উপরে হলো সাউন্ড কম। আমরা আগে সাউন্ড কম নিয়ে আলোচনা করব। সাউন্ড কম কি কারণে হয় সেটা আমরা নিয়ে আলোচনা করি। এক নম্বরে হলো যদি স্পিকার খারাপ কোয়ালিটির হয়, স্পিকার যদি কি নর্মাল কোয়ালিটির হয়, দেখা গেল যে কম দামে আপনাকে দিয়ে গেছে, বলেছে ভাই এই স্পিকারের দাম কম, এটা রাখেন।
কপিগুলো।
কয় টাকা কম? 2 টাকা না 3 টাকা না 5 টাকা কম। এই 5 টাকা বাঁচাইতে গিয়ে নর্মাল কয়েল কিনছেন নর্মাল কোম্পানির, এখন এটার কি হবে? সাউন্ড কম হবে, ঠিক আছে। আর আরেকটা বিষয় হলো যে যদি আমাদের সাউন্ড আইসি থেকেই সাউন্ডটা কম দেয়, হ্যাঁ, আরেকটা দায়ী হলো কি সাউন্ড সেকশনের সাউন্ড আইসি বা অডিও আইসি। ক্যাপাসিটার হয়তো বা আপনার স্যাঁতসেঁতে আবহাওয়ার জন্য অথবা পানি ঢোকার জন্য অথবা বর্ষাকালীন যে এই যে জলবায়ুর সমস্যার কারণের জন্য লিকেজ হয়ে আছে, কথা বোঝা গেছে? তা তখন আপনি রিহট করলেই আপনার ওই লিকেজ দূর হয়ে যাবে, রিহট করলেই আপনার ওখানকার লিকেজ দূর হয়ে যাবে, তখন মনে করেন ঠিকঠাক সাউন্ড দেবে। আর যদি দেখা যায় যে অন্য কোনো জায়গাতে কোনো ক্যাপাসিটার শর্ট হয়ে আছে, মনে করেন এই সাইডের কোনো একটা ক্যাপাসিটার শর্ট হয়ে আছে, এই সাইডের কোনো একটা ক্যাপাসিটার শর্ট হয়ে আছে, সেক্ষেত্রে আপনার রিহট করলে হবে না। আবার আপনার ইনপুটে যে অডিওটা আসছে, এইখানে দেখেন ক্যাপাসিটার হয়ে রেজিস্টার হয়ে তারপরে গেছে, এইখানে কি ক্যাপাসিটার তারপর রেজিস্টার হয়ে তারপর গেছে। কোনো কারণে রেজিস্টারের ভ্যালু বেড়ে গেছে, এখানে 3.3K, 3.3 জায়গাতে হয়তো দেখা গেল 10K হয়ে গেছে বা 20K হয়ে গেছে, ঠিক আছে। তাহলে কি হলো, বাধাটা বেশি দিয়ে দিল।
জি।
আবার দেখা গেল যে এইখানে যে ক্যাপাসিটার হয়ে যায়, এই ক্যাপাসিটার যে কোনো কারণে লিকেজ হয়ে গেছে, ক্যাপাসিটারটা লিকেজ হয়ে গেছে। এখন ক্যাপাসিটার লিকেজ হওয়ার কারণে সাউন্ডটা পুরোপুরি এপার পাস হচ্ছে না, তো পুরোপুরি না পাওয়ার কারণে সাউন্ড আইসে পুরোপুরি সাউন্ড পাচ্ছে না, যার জন্য সাউন্ডটাও আউট করতে পারছে না। কথা বোঝা গেছে?
জি।
তারপরে হলো
আমি স্যার ইনপুট আউটপুট সব ঠিক আছে, জিআর ভ্যালু সব ঠিক থাকবে, কিন্তু তারপরে সাউন্ড কম, সেক্ষেত্রে রিহট করলে কাজ হবে কিনা বা রিবল?
দেখা গেল যে যদি ইনপুটের ক্যাপাসিটার ঠিক আছে, রেজিস্টর ঠিক আছে, আউটপুটের কয়েল ঠিক আছে, আশেপাশে কোনো কিছু শর্ট নাই, কিন্তু সাউন্ড আসছে, ঠিক আছে। এখন ইনপুটের সাউন্ডটা যে ঠিক আছে এটা কিভাবে বুঝবেন? এইখানে হলো কয়েল, তারপরে এইদিকে কোনো কিছু ক্যাপাসিটার শর্ট কিনা, আর ইনপুটের রেজিস্টর এবং ক্যাপাসিটার যদি লিকেজ থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে সাউন্ড কম হতে পারে। আর সাউন্ড একেবারেই নাই, সাউন্ড একেবারেই নাই,
একেবারে নাই।
এইটাই কিন্তু বেশি আসে নাকি বলেন? আমাদের স্পিকার যখন বাজে না, তো সেজন্য যতগুলো জিনিস দায়ী তার মধ্যে স্পিকার নিজে একটা দায়ী। এখন এর ভিতরে যে কয়েল থাকে, এর ভিতরে যে কয়েল থাকে, কেউ কয়েলটা বাইর করে দেখছেন যার ভিতরে কত পাক কয়েল থাকে?
অনেকগুলো থাকে, কিন্তু কম প্যাচটা মাপা হয়নি, গোনা হয়নি।
হুম।
আমাদের
বিশাল বড় পেয়েছে এটা, বিশাল বড়, অনেক মোটা।
দেখি আমাদের রানা ভাই গুনছে নাকি, কয় প্যাচ থাকে ভাই?
স্যার গণি নাই কিন্তু তবে অনেক, প্রায় কত 100-র উপরে এরকম সামথিং এরকম।
100-র উপরে। এখন দেখেন এই প্যাচটা যতগুলো আছে, এই প্যাচটা যতগুলো আছে, এই কয়েলটাও কিন্তু শর্ট হয়ে যায়। এই জন্য শর্ট যদি হয়ে যায় তখন আমরা কি এখানে যখন মিটার ধরি তখন আমাদের মনে হয় যে না আমাদের ইয়েটা ঠিক আছে, বিপ দেয়।
বিপ দেয়।
আর বিপ দেওয়ার কারণে আমরা মনে করি এটা কি ঠিক আছে, ঠিক আছে না?
ঠিক আছে, জি।
আর এই যখনই ঠিক আছে মনে করে রেখে দিই তখনই ঝামেলাটা পাকে। এখন ধরেন এইটা একটা
আলাদা একটা মান আছে না এটার মধ্যে?
এর ভিতরে কিন্তু একটা মান আছে। আচ্ছা, এটা কত মানে চলেন আমরা একটু দেখে আসি। এখন এইখানে ধরি কত আসছে,
9 10।
9.0, ঠিক আছে না? মানে দশমিকের এই পাশে 9, তার মানে এটা কিন্তু অনেক,
জি জি।
এটা কিন্তু অনেক। কিন্তু যদি দেখি যে আমার এই দুইটা একত্রিত করলেও যা আসছে, আবার এখানে ধরলেও তাই আসছে, তার মানে কি আমাদের কয়েলটা শর্ট আছে। কথা ক্লিয়ার?
শর্ট আছে।
ছোট হয়ে গেছে।
তাহলে বুঝবো যে আমাদের কয়েলটা শর্ট আছে।
জি।
অনেক সময় দেখা যায় যে আমাদের কাছে কিন্তু এই স্পিকার থাকে না, এটার কয়েলটা শর্ট হয় মূলত এই ভিতরে যে অনেকগুলো প্যাচ আছে, হ্যাঁ প্যাচ আছে, তো দেখা যায় যে এই প্যাচের এই জায়গাতে গিয়ে কোনোভাবে একটা স্পার্ক করছে অথবা ঘষা খাইছে দিয়ে ছাল বাকলা উঠে গেছে। এখানে যতগুলো প্যাচ থাকে এই প্যাচের উপর দিয়ে কিন্তু এক ধরনের কালার করা থাকে, যার জন্য কারোর সাথে কারো কিন্তু বিদ্যুৎ পরিবহন করে না। কথা বোঝা গেছে?
মানে একটা কাভারের মতো এটাই তো না?
এক ধরনের কাভারের মতো থাকে। এই তারগুলো কেমন আমি আপনাকে একটু দেখাই। এই তারটা কিন্তু হলো আপনার এই তারটা কিন্তু আপনার এখানে যতগুলো প্যাচ দেওয়া আছে কারো গায়ের সাথে কারো গায়ে কিন্তু বিদ্যুৎ পার করবে না, কারণ এর গায়ের উপরে এক ধরনের কি কালার করা থাকে। এখানে যদি মাপি তাহলে কি একটা মান শো করবে, যদি মান না শো করে তাহলে বুঝবো কি এটা শর্ট হয়ে গেছে। এটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি এই যে ভাই যেটা বললো যে হলো আমার ভোল্টেজ দেওয়া। এখন প্রশ্ন হলো এখানে কত ভোল্টেজ দেবো, ঠিক আছে না? এখানে ভোল্টেজ যদি বেশি দিই তাহলে এটা ভালো জিনিসটাও কি খারাপ হয়ে যাবে।
জি জি।
তো এইখানে আমরা হাফ ভোল্ট থেকে 1 ভোল্ট প্রয়োগ করব, হাফ থেকে 1 ভোল্ট, কথা বোঝা গেছে? দিয়ে আমরা যদি বারবার বারবার যদি এটা টাচ করে দেখবেন কট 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 শব্দ করবে। হ্যাঁ, এই দুইটাতে যখন টাচ করবো তখন এটা কি কট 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 শব্দ করবে। এবং যদি এখানে কট কট শব্দ করে তাহলে আমরা বুঝে নেব যে আমাদের এটা ঠিক আছে। আর যদি কটকট শব্দ না করে, অনেক সময় দেখা যায় যেটা আপনার নয়েজ আলা যেটা, সেটা কিন্তু কটকট শব্দ করবে কিন্তু কাজ করবে না। কথা বোঝা গেছে? কত দেখায়?
স্যার 15 দেখায়, 00.15 মানে আর কি।
0 0 15। এবার দুইটা একসাথে করি, কত দেখায়?
3 দেখায়, 2 3 এরকম।
3 2। তার মানে কি একটা মান শো করছে। কথা বোঝা গেছে? তার মানে একটা মান শো করছে। কিন্তু এটা যদি আমরা ওহমসে রাখি, এবার আমরা ওহমসে রাখি, রেখে এইটাকে একত্রিত করি, কত আসে? 0087।
জি
এবার আমরা ওহমসে রেখে এটাকে এখানে ধরে এটাকে এখানে ধরি, কত দাঁড়ায়? 8.7। মানে আমরা বিপ্রেন্সে যেটা দেখছিলাম সেটাই, ঠিক আছে?
জি জি জি।
তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা মাল্টিমিটার দিয়ে বুঝতে পারি, কিন্তু যদি এটা নয়েজের ক্ষেত্রে না, কিসের ক্ষেত্রে একেবারে নাই সাউন্ড, সেই ক্ষেত্রে আমরা মাপবো, ঠিক আছে?
একবারে আসে না তার ক্ষেত্রে স্যার।
তার ক্ষেত্রে আমরা আসবো। আর আমরা ভোল্টেজটা প্রয়োগ করব সেই ক্ষেত্রে যখন একেবারে আসে না তখন। যদি দেখি কটকট শব্দ করছে তার মানে কি এ বেঁচে আছে।
ফিগার ভালো আছে।
এইবার আমরা কোথায় যাব?
জি
নাইয়ের ক্ষেত্রে এই পাশ। এইবার আমরা যাব হলো আমাদের আউটপুট, আউটপুট দুইটা ওকে আছে কিনা। আমরা আউটপুট দুইটাতে যদি দেখি যে ওকে আছে, এখানেও বিপ দেয়, ভিতরেও বিপ দেয়, এ পাশেও বিপ দেয়, এ পাশেও বিপ দেয়, এটা নাইয়ের ক্ষেত্রে, হ্যাঁ একেবারে সাউন্ড নাই সেটার ক্ষেত্রে, তার মানে কি এটা ঠিক আছে। এইবার আমরা দেখব যে এটাতে ইন হচ্ছে কিনা।
এটাতে ইন হচ্ছে কিনা। এখন ইনটা কোথায় থেকে হচ্ছে? ইনটা দেখতে পাচ্ছি আমরা এই সাইড থেকে হচ্ছে, এই যে এল এবং আর, ঠিক আছে, ইন পি আর এন, এই যে এখানে লেখা আছে ইন পি এন এন, মানে কি ইন পজিটিভ ইন নেগেটিভ, ঠিক আছে, দুইটা ইন হচ্ছে এখানে, এই দুইটা দিয়ে আমাদের ঢুকছে। এখন এইটা ঢোকার ক্ষেত্রে আমরা কি কোন পদ্ধতিটা অবলম্বন করব, আমি বলছিলাম যে একটু পর বলছি। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, আমার হাতে একটা ইয়ারফোন দেখতে পাচ্ছেন,
জি জি
এর ইয়ারফোনের গোড়ায় দেখেন আমি একটা ঝালাই করছি, একটা তার ঝালাই করে রাখছি, আপনাদেরকে একটু বড় করে দেখাই, দেখা যায়?
জি
একটা তার ঝালাই করে রাখছি। এইবার কি করব আমরা, এই তারটাকে এবার আমরা লাগাবো কোথায়? এই তারটাকে আমরা এখন লাগাবো যে কোনো একটা গ্রাউন্ডে। মনে করেন যে এই গ্রাউন্ডের সঙ্গে লাগাইতে পারি, এই গ্রাউন্ডের সাথে লাগাইতে পারি, হ্যাঁ, যে কোনো একটা গ্রাউন্ডের সঙ্গে ঝালাই করে দিলাম। এইবার এইটা ঝালাই করার পরে আমরা এর মাথাতে যেই মাথার পয়েন্ট যেটা আছে, একেবারে মাথার পয়েন্ট, আমরা জানি যে একেবারে মাথার পয়েন্ট কি, এল পয়েন্ট, ঠিক আছে না? গতদিনকে ক্লাস করছিলাম না, গতদিনকে দেখছিলাম যে এটা কি একটা মাইক, যে মাইকটা কি লেফট সাইডের একটা মাইকের এটা কানেকশন।
জি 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 জি
এইবার আমরা তাহলে একটা পয়েন্ট আমাদের ঝালাই করা হয়ে গেছে, আর একটা পয়েন্ট দিয়ে এবার আমরা কোথায় কোথায় টাচ করব, এর যে ইন পয়েন্ট আছে, ইন পয়েন্টে যে রেজিস্টার আছে, এই যে ইন পয়েন্টে যে রেজিস্টার আছে, এই ইন পয়েন্টের রেজিস্টারে আমরা টাচ করব, ঠিক আছে। এই রেজিস্টারের এইখানে টাচ করব, এখানে টাচ করব, এখানে টাচ করব, এখানে টাচ করব, এখানে টাচ করব, ক্যাপাসিটার এই পাশে টাচ করব, এই পাশে টাচ করব, ঠিক আছে। যখন আমরা যদি দেখি যে আমাদের এই পাশে সাউন্ড আছে কিন্তু আউটপুট নাই, কথা বোঝা গেছে?
জি জি জি
যদি দেখি আমাদের ক্যাপাসিটারের এই পাশে সাউন্ড আছে, ক্যাপাসিটারের এই পাশে নাই, তার মানে কি ক্যাপাসিটার খারাপ, কথা ক্লিয়ার? ক্যাপাসিটার এই পাশে সাউন্ড আমরা পাচ্ছি কানে ইয়ারফোনে, কিন্তু এই পাশে পাচ্ছি না, অথবা এই পাশে পাচ্ছি রেজিস্টারের এই পাশে পাচ্ছি না, তার মানে রেজিস্টার খারাপ।
জি স্যার।
এখন দেখা গেল এখানেও পাচ্ছি, এখানেও পাচ্ছি, এখানেও পাচ্ছি, একবারে ইন হওয়া পর্যন্ত পাচ্ছি, কিন্তু আউটপুট নাই, হতে পারে না?
স্যার পারে পারে।
সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে এইখানে ভিপিএইচ পাওয়ার ভোল্টেজটা আছে কিনা।
এখানে ভিপিএস পাওয়ার ভোল্টেজটা ইন হয়েছে কিনা। যদি দেখি যে হ্যাঁ ভিপিএস পাওয়ার ভোল্টেজ নাই, তাহলে ভিপিএস পাওয়ার ভোল্টেজের ব্যবস্থা করতে হবে। হতে পারে এই ক্যাপাসিটার খারাপ, হতে পারে ওই ভিপিএস এর লাইন এখানে আসেনি, মাঝখানে কোনোভাবে মিসিং হয়েছে, যেটাই হোক না কেন। যদি দেখি যে এখানে ভোল্টেজ ঠিকঠাক মতো আছে, আমাদের এখানে সাউন্ডও ঠিক মতো ইন হচ্ছে, আমাদের আউটপুটের কয়েল ঠিক আছে, স্পিকার ঠিক আছে, প্রত্যেকটা লাইন ঠিক আছে, তাহলে এইবার বাকি থাকলো কি?
আইসি স্যার।
আইসি। এবার আইসিটাকে রিহট করেন অথবা রিবল করেন অথবা চেঞ্জ করেন। কথা ক্লিয়ার?
জি।
সিপিইউ থেকে এখানে যে শব্দটা দিয়েছে এটা দিয়ে আপনি বড় জোর ইয়ারফোন চালাইতে পারেন, কিন্তু আপনার লাউড স্পিকার সে বাজাইতে পারবে না। কথা বোঝা গেছে? কারণ এই সাউন্ডটা এখানে দিবে, এইখান থেকে সাউন্ডটাকে অ্যাম্পলিফাই করে তারপর এখান থেকে রিঙ্গারটাকে বাজাবে। কথা বোঝা গেছে? কারণ এই রিঙ্গারটাকে জোরে বাজাতে হলে মাঝখানে একটা অ্যাম্পলিফায়ার থাকতেই হবে, অ্যাম্পলিফায়ার ছাড়া জোরে হবে না।
জি জি।
কারণ সিপিইউ যেই আইসি যেই সাউন্ডটা দিবে অথবা পাওয়ার আইসি যেই সাউন্ডটা দিবে, সেই সাউন্ডটা শুধুমাত্র আপনি ইয়ারফোন বাজাইতে পারবেন। কথা ক্লিয়ার? এখন ওই যে বললাম অনেক মাদারবোর্ডেই আপনার ওই সিপিইউ অথবা পাওয়ার আইসি থেকে যেই সিগন্যালটা দিছে, এই সিগন্যালটা এসে জাম্পার হয়ে সাববোর্ডে চলে আসছে।
জি জি।
এবার দেখেন সাববোর্ডে অডিও আইসি দিয়ে রাখছে, সাববোর্ডে অডিও আইসি দিয়ে রাখছে।